নমস্কার। আম গাছের কিন্তু সমস্যার শেষ নেই। এর মধ্যে সবথেকে জটিল এবং মারাত্মক যেই সমস্যাটি সেটি হচ্ছে পাতা পুড়ে যাওয়া বা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, কাণ্ডে ছিট পড়া এবং কাণ্ড ফ্যাকাশে হয়ে শুকিয়ে গাছ মারা যাওয়া। এই ছিট পড়া সমস্যাটি যে শুধু পাতার মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু নয়, থাকবে কাণ্ডে, থাকবে মুকুলে, থাকবে আমের ফলে। অনেক সময় দেখবেন আম বড় না হতে না হতেই ছিট পড়া আরম্ভ করেছে। আমরা ভাবি একটা দুটোতে ছিট পড়েছে, হয়তো সেরে যাবে। এক সময় কিন্তু এই ছিট পড়া রোগটি সমস্ত গাছের আমকে ঝরিয়ে দেয়। এই রোগটির নাম হচ্ছে anthracnose। বলা যায় আম গাছের জন্য একটি ভয়ঙ্কর মারণ রোগ। আজকের প্রতিবেদন anthracnose নিয়ে। কেন হয়, কিভাবে হয় আর তার প্রতিকারই বা কী। আর এই anthracnose রোগ যদি মুকুল আসার আগে দেখা দেয় তবে কিন্তু সেই গাছ থেকে আপনি আম পাবেন না, কারণ এই রোগ সম্পূর্ণ মুকুলকে কিন্তু ঝরিয়ে ছাড়বে। আসুন ছোট্ট করে জেনে নেই কিভাবে এই রোগ আমাদের গাছে ছড়ায়। এই রোগ ছড়াতে পারে বাতাসের সাহায্যে, জল বা মাটির সাহায্যেও এই রোগ কিন্তু ছড়ায়। এবং যে সমস্ত গাছ এই রোগে আক্রান্ত সেই গাছের সংস্পর্শে এলেও কিন্তু রোগ ছড়াতে পারে। এবার আসি তার চিকিৎসায়। এই রোগের চিকিৎসা বিভিন্নভাবে বিভিন্নজন করে থাকেন। তো আমি যেভাবে যে পদ্ধতিতে সুফল পেয়েছি এবং anthracnose মুক্ত করেছি একটি গাছকে, আমি সেইটি আজকে বলবো। আমি প্রথমে ম্যানকোজেব গ্রুপের fangicide ব্যবহার করেছি। আমি 1 লিটার জলে 1.5 গ্রাম করে ম্যানকোজেব fangicide 7 দিন পর পর 3 বার ব্যবহার করেছি। এতে কিন্তু অনেকটা সফল আমি হয়েছিলাম। তারপর আমি ব্যবহার করেছি ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড, কারণ কপার অক্সিক্লোরাইড হচ্ছে একটু কড়া ডোজের ছত্রাকনাশক, আর আম গাছের এই সমস্যাটিও কিন্তু খুবই মারাত্মক একটি সমস্যা। তাই শুধু ম্যানকোজেবের উপর ভরসা আমি করিনি, আমি কিন্তু কপার অক্সিক্লোরাইড জাতীয় fangicide Blitox 15 দিন পর পর, মানে আগের 3 15 45 দিন ম্যানকোজেব ব্যবহার করেছি, তারপরে 15 দিন পর পর দুবার আমি ব্লাইটক্স ব্যবহার করেছি। আর তার ফলে কিন্তু আমার গাছ সম্পূর্ণ রোগমুক্ত হয়ে গিয়েছে।
দর্শক, আমার এই গাছটিতে anthracnose হয়েছিল। গাছটির এমন কোনো ডাল পাতা বাদ ছিল না যেখানে ছিট পড়েনি, শুকিয়ে যায়নি, ডাইব্যাক্টের মতো সমস্যাও কিন্তু দেখা দিয়েছিল। তখন আমি কি করেছি, যেহেতু তার সমস্যা বেশি, তার ওষুধও বেশি ব্যবহার করতে হবে। আমি প্রথমে কি করেছি, আক্রান্ত পাতা সম্পূর্ণ গাছ থেকে ছেঁটে ফেলে দিয়েছি, কারণ সেসব পাতা কিন্তু গাছের খাদ্য গ্রহণে আদৌ সহায়ক নয়, তারা আরও রোগ ছড়াবে। সম্পূর্ণ ছাঁটার পর সম্পূর্ণ গাছে আমি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক একদম পেন্ট করে দিয়েছি। এই দেখুন, পেন্ট করা আছে আমার। কিন্তু পেন্ট করে দেওয়ার পর এখানে আমি ব্লাইটক্স তো ব্যবহার করেছি, ব্লাইটক্স ব্যবহার করার পর পেন্ট করে দিয়েছি। দেখুন, আস্তে আস্তে কিন্তু আবার নতুন পাতা আসতে শুরু করেছে। আর সুখের কথা, এই পাতাতে কিন্তু অ্যানথ্রাকনোজের কোনো রকম চিহ্ন নেই। এটা হচ্ছে নতুন পাতা, নতুন বেরিয়েছে এবং নতুন কিন্তু এই ডালগুলো বেরোচ্ছে। দেখুন, একদম সুস্থ ডাল, যেটা আমি আশা ছিল না আমার, হয়তো নষ্ট হয়ে যাবে সেটাকে ভেবেছিলাম। তো অ্যানথ্রাকনোজ যতটা ভয়ঙ্কর, তার চিকিৎসাটা হতে হবে তেমনই। আর সঠিকভাবে যদি আমি চিকিৎসা করতে পারি, anthracnose রোগ কিন্তু অনায়াসে সেরে যায়। যদি আমি কিছুদিন সময় পেতাম, গাছটির গ্রোথ ভালো হতো, হয়তো এবছরই আম হতো। তো এখনও কিন্তু সময় যায়নি, এখন ফেব্রুয়ারির মাঝামাঝি, গাছের যে অগ্রভাগ, ডগার অগ্রভাগ, মুকুল আসার পয়েন্টগুলো এখন দেখা যাচ্ছে। তো দেখা যাক কি হয়, তবে আগামীতে ভালো আম হবে এটা কিন্তু আমি ভরসা রাখছি। তো ধন্যবাদ। যাদের অ্যানথ্রাকনোজের মতো সমস্যা, ছিট পড়া, পাতার অগ্রভাগ পুড়ে যাওয়া, পাতাতে ছিট, ডালে ছিট, তারা কিন্তু এই সমস্ত পরিচর্যা করে নেবেন, অনায়াসে সেরে যাবে আপনার এই মারণ রোগটি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।